মাত্র একশো আশি টাকা খরচ করে পারফেক্ট মিষ্টির দোকানের মতো দই তৈরি করে নিতে পারেন ঘরেই। প্রায় তিন থেকে চারশো টাকার দই ঘরেই তৈরি করতে পারেন। আর এরকম সুন্দর স্মুথ দই তৈরি করতে খুব বেশি সময় এবং খুব বেশি টাকার প্রয়োজন হয় না, একটু ধৈর্য নিয়ে করলেই হয়ে যায়। তো আজকে আপনাদের একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট দই তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর যারা দই তৈরি করতে না পারেন তাদের জন্য খুব উপকারে আসবে। ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম বন্ধুরা, Maksuda's Kitchen with Vlog থেকে Maksuda বলছি। আজকে আপনাদের মাত্র একশো আশি টাকা খরচ করে কিভাবে আমি তিন থেকে চারশো টাকার দই ঘরেই তৈরি করে নেই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দই তৈরি করার জন্য আমার মা দুই কেজি দুধ কিনে রেখেছিল দই পাতার জন্য, কারণ আমার মায়ের খুব পছন্দ দই। মা মিষ্টি খায় না, কিন্তু দইটা খুব পছন্দ করে। তো মায়ের উসিলায় আমরাও সবাই খেয়েছিলাম। আসলে দুইবার দইটা তৈরি করা হয়েছিল, আপনাদের লাস্টেরটা দেখানো হচ্ছে। তো এখানে দুই কেজি দুধের আজকে দই তৈরি করব। গ্রামে কিন্তু এখনও সত্তর থেকে আশি টাকা কেজিতে দুধ কিনতে পাওয়া যায়। তো এই দুধের দামটা ছিল আশি টাকা কেজি। এখানে দুই কেজি দুধ ছিল। দুই কেজি দুধে আমি আপনাদের দই করে দেখাবো। এই দুই কেজি দুধ দিয়ে যে ঘরে একদম পারফেক্টভাবে একদম প্রায় অনায়াসে তিন থেকে চারশো টাকার দই তৈরি করে নিতে পারবেন, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখুন দুধটা কতটা একদম পারফেক্ট ছিল।
তো এই দুধ থেকে কিন্তু ঘি বাটার করাটা অনেক সহজ। তো এখন আমি চিনি দিয়ে দেব। এখানে।
প্রায় আমি দুইশো গ্রামের মতো চিনি দেব। আপনারা চাইলে এর চেয়ে কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন। তা আমি একটাতে চিনি একটু বেশি দিয়েছিলাম, আরেকটাতে চিনি একটু কম দিয়েছিলাম। তো আমি এখানে দুই ধরনের, আসলে দুই ধরনেরটা আপনাদের দেখাইনি, আপনাদের এখানে এক ধরনেরটাই দেখিয়েছি। তো এখন আমার দুধটা জাল হয়ে গেছে। আমি দুধটাকে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো জাল করে নিয়ে আমি দুই কেজি দুধকে এক কেজি দুধ বানিয়ে নিয়েছি। তো এখানে আগে থেকে দই ছিল, আসলে আগে থেকে দই আনা হয়েছিল, সেই দইটাকে আমি ফেটিয়ে নিয়েছি। ভালো করে ফেটিয়ে যেই বক্সের মধ্যে আমি দইটা পাতবো সেই বক্সে আমি হালকা করে একটু দই ভরিয়ে দিয়ে আর বাকিটা আমি দুধের মধ্যে দিয়ে নাড়া দিয়ে দিয়েছিলাম। ততটুকু বন্ধুরা স্কিপ হয়ে গেছে কোনো একটা কারণে, তোমরা কিছু মনে করো না। পরবর্তী আবার দইয়ের ভিডিওতে আমি তোমাদের ভালো করে দেখিয়ে দেব, শেয়ার করে দেব। আসলে বাবার বাড়িতে ওরকম স্ট্যান্ড ছিল না বা ধরার মতো কেউ ছিল না, তাই ভিডিওটা ওরকম হয়েছিল। তো আমি দুইটা পাত্রে আমি এই দুটুকু দিয়ে দিয়েছি, একটাতেই দেওয়া যেত কিন্তু দুইটাতে দিয়েছি। অনেক সময় দইটা ভাঙলে কি হয়, পানি ছেড়ে দেয়, তো যাতে পানি না ছেড়ে দেয় দুইটাতে দিয়েছি, দুইটা দুইবারে খেয়ে নেব।
তো এবার আমি দুধটাকে কুসুম গরম থাকা অবস্থায় এখানে আমি ভালো করে এখানে আমি বেডশিট বা কাঁথা কম্বল দিয়ে ঢেকে দেব। কাঁথা কম্বল দিয়ে ঢেকে আমি গরম জায়গায় প্রায় এখানে আমি প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য রেখে দেব। পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য আমি এখানে এইভাবে এই অবস্থায় রেখে দেব, কোনো নাড়াচাড়া বা এর ভিতরে কোনো খুলে দেখা হবে না। তো আমি এই দইটা করেছিলাম সকালবেলা, তো আমি সকালে প্রায় দশটা নাগাদ এই দইটাকে এখানে রেখে দিয়েছিলাম। তো বিকেলে চারটার পর উঠিয়ে দেখে নেব এটা হয়েছে কি হয়নি। তো এটাকে এমন জায়গায় রাখতে হবে যাতে এটা কোনো নাড়াচাড়া না পড়ে এবং জায়গাটা গরমই থাকে মোটামুটি, মানে ঠান্ডা না হয়। আমি তো এটা একটা টেবিলের নিচে রেখে দিয়েছিলাম যাতে এটা নাড়াচাড়া না পড়ে। তো আমি চারটার দিকে বিকেলে খুলে দেখেছি দইটা একদম পারফেক্টলি পড়ে গিয়েছিল, দইটা একদম মানে খুব সুন্দর হয়েছিল, ভালোভাবে জমে গেছিল। তো আমি একটা বক্স ফ্রিজে রেখে দিয়েছিলাম পরে খাওয়ার জন্য, আর একটা বক্স থেকে আপনাদের কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট আর কতটা স্মুথ হয়েছিল এই দুই দইটা। তো আপনাদের কেমন লেগেছে আজকের এই দই পাতা? আপনারা কিন্তু চাইলেই খুব সহজে খুব অল্প খরচে এরকম তিনশো থেকে চারশো টাকার দই ঘরেই তৈরি করে নিতে পারেন। আপনারা কিন্তু দেখতেই পেলেন আমার এখানে মাত্র দুইটা উপকরণেই কিন্তু দইটা তৈরি হয়ে গেছে। মাত্র একশো আশি টাকা খরচ করে এরকম তিন থেকে চারশো টাকার দই ঘরেই তৈরি করে নিয়েছি। আর এই দইটা কিন্তু সত্যি খুব মজাদার ছিল, নিজের হাতের তৈরি দই কিন্তু খুবই ভালো হয়। তা আজকের এই দইয়ের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন যাতে করে আমার সব ভিডিও আপনার কাছে চলে যায় সবার আগে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।